আব্বারে কত শুনে দাওয়াত দিস, অসুবিধা নেই। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমি অনেক দিন দোকান করতাম, লোকজন বাকি নিয়ে যাওয়ার পর এখন বাকি টাকা দেয় না, আমি অসুস্থ, দোয়া করবেন। আহ, কেন আমার ভাইকে বাকি টাকাগুলো দিলেন না? আল্লাহর কাছে আমি জীবনে বাকি খরচ করি না, লেবারের হইসে আমি বাইরে আই না। আই কো 12,500 হুরুগুলোকে বিয়ে করি, আই তাড়াতাড়ি কেন বিয়ে করি মজা মেয়াদ করিও, আই তোর বুঝি বাইয়া হইসে লেঙাড়িও। আমার প্রজেক্টে কাজ করে সপ্তাহ শুক্রবারে কাম করবার আগে টিয়া এখন দিয়ে লাই। আর ওয়াইফ কোনো হাজিরা রয়েছে, এখন থাক টিয়া দিয়ে লাই, মরি গেলে আর ওরে মাফ করবো, আর মাফের দরকার নাই, হেতে আর বউগুন বিয়ে করিয়ে লইব। 12,500 হুর সাগুয়া দোয়ানো যারা বাই খাইছ আটকিছ, এই আফসারই একমাত্র ব্যক্তি, তার কাছে কেউ বাকি টাকা পায় না, অগ্রিম খরচ করে। ওয়াজের টাকাগুলো কোনো সমস্যা হলে, প্রোগ্রাম বাতিল হইলে আমি টাকাগুলোর সাথে সাথে সেন্ড করে দিই, কারণ আমি তোর কাছে এটি দরকার আর কোনো দরকার নেই। 27 তারিখ প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে, এক বছর আগে টাকা পয়সা দিয়েছে, ফেসবুক শরীফে স্ট্যাটাস দিয়েছি, 1950 টাকা নিয়ে আমাকে দিয়েছে, কিন্তু সাথে সে তারিখে দুইটা ওয়াজে কনফার্ম হয়ে গেছে, অ্যাকাউন্টের টাকা হান্দাইয়া গেছে। আমিন কো।